শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, আর বড়দেরকে প্রণাম জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে সকালবেলাতে উঠে চাটা করে খেয়ে হচ্ছে কাজে বসে গিয়েছি। তো দুদিন থেকে তো ধরো কাজ মানে কাজকর্ম করাই হচ্ছে না, শাখার কাজ করা হচ্ছে না, তো সেই জন্য আজকে বসে গিয়েছি শাখার কাজ করতে সকাল সকাল। আর তো এই দেখো হাতে রং লেগে আছে, তো আজকে আমি নিচে বসে কাজ করছি। আর মেয়ে তো ঘুমাচ্ছে, এখন ওঠেনি। এই যে আজকে এখানে বসে গিয়েছি শাখা রং করতে, দেখো। তো এখন হচ্ছে শাখাটা রং করে উঠবো, দিয়ে উঠে নটা সাড়ে নটা পর্যন্ত কাজ করব, তারপরে ঘরে যা কাজ আছে সেগুলো করব। এবার বেলা হলে তো ধরো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, দিয়ে আর ধরো কাজ করতে ইচ্ছে করছে না, কাজে বসতেও আর ইচ্ছা করছে না। তো চলো আগে কাজগুলো সেরে নিই, মানে শাখার কাজটা আগে সেরে নিই, কমপ্লিট করে নিই, তারপরে পরে ঘরের কাজ করব।
তো এখন বাজে দশটা, দশটা পর্যন্ত আমি শাখা রং করলাম, যতটা হলো হলো, পরে যদি সময় পাই তো পরে আবার করব। আর এখানে দেখো কিছুটা শাখা আমি ধুয়ে দিচ্ছি, শাখার গায়ে এতটা পরিমাণে গুঁড়ো লেগে আছে যে রং করতে খুবই অসুবিধা হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে কিছুটা শাখা ধুয়ে দিই, শুকিয়ে যাবে এখানে মেলে দিলেই।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে উঠলাম, এখন বাজে পৌনে তিনটে, আর অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো সকাল থেকে অনেক কাজ করা হলো, ঘর মোছা হলো, বাসন ধোয়া হলো, রান্না করা হলো, শাখা ঝাল মারাই, শাখা ধোয়া হলো, রং করা হলো, অনেক কাজ, সার্ফে জামা কাপড় কাচা হলো, অনেক কাজ হয়ে গিয়েছে, পায়খানা বাথরুম পরিষ্কার করা হলো। তো এখন এ দেখো স্নান করে উঠলাম, আর এখন জামা কাপড়ে দেখো অনেকগুলো সব কেচেছিলাম, সেগুলো সব মেলবো এখন। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই।
তো আমার তো এদিকে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর আজকে স্নান করতে করতে তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে বললাম, তো রান্নাবান্নাগুলো আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, তো একেবারে খাওয়ার টাইমে তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করে নেব। তো দেখো এখন খেতে বসে গিয়েছি, আর মুসুরির ডাল হয়েছে, আর ডিমের ঝোল, আর হচ্ছে আলু কলার তরকারি। তো ডিমের ঝোলটা আজকে আলু ছাড়াই রান্না করেছি, এমনি শুধু মশলা দিয়ে। তো ডিমের ঝোলটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে খেতে, শুধু একটু ঝাল হয়ে গিয়েছে তাই।
ঘরের মধ্যে এত গরম লাগছে, তো সেই জন্য আমরা গেটের সামনে এসে একটু বসলাম। না আমি দাঁড়িয়ে আছি, বসিনি, মা বসে আছে। দেখো মাকে বললাম যে তুমি এখানে বসো, তো মা ওখানে বসে আছে, আর আমি এখন এই তো এখানে দাঁড়িয়ে আছি। আর খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে, তো সেই জন্য এখানেই দাঁড়ালাম। আর ঘরের মধ্যে ধরো সারাদিন ঘরের মধ্যে থাকা আর একটা ঘুমসানি গরম না, তো সেই জন্য একটু বাইরেটাই দাঁড়ালাম। আর বাতাস দিচ্ছে, খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
তো দেখো কি সুন্দর বাতাস। তো ছাদের উপরে উঠলে বাতাসটা আরও সুন্দরভাবে গায়ে লাগছে, কিন্তু মা তো ধরো ছাদের উপরে উঠতে পারবে না, তো সেই কারণে মাকেও গেটের উপর বসালাম, আমিও ওখানেই দাঁড়ালাম।
তো আজকে আমি দেখো অনেক দিন পর সন্ধ্যা দেখালাম, মানে প্রায় পাঁচ ছ দিন পরে। তো মেয়েই হচ্ছে সন্ধ্যা দিচ্ছিল, পুজো দিচ্ছিল, তো আজকে আমি সন্ধ্যাটা দেখিয়ে নিলাম। তো ঠাকুরের ভোগটা তুলবো, তুলে তারপরে আবার চা করব।
তো সন্ধ্যা জেলে দেখো আমি চা নিয়ে চলে এসেছি। আর এই চাটা না অনেক কিছু দিয়ে বানিয়েছি জানো তো, সেই জন্য জল শুকিয়ে শুকিয়ে কমে গিয়েছে। লবঙ্গ, তারপরে হচ্ছে গোলমরিচ, আদা, এইসব দিয়ে চাগুলো বানিয়েছি। আসলে গলাটা খুব খুসখুস করছিল, তো সেই জন্য ভাবলাম যে সব কিছু দিয়ে চাটা বানাই, তো সেই জন্য সব কিছু দিয়ে বানিয়েছি। তো জলটা মানে জলটা অতিরিক্ত ফুটিয়ে নিয়েছি, তো সেই জন্য চাটা একটু কমে গিয়েছে। আর আমাদের দেখো চাটা খেয়ে উঠে রাত্রে খাবার করে নিয়েছি, পরোটা ভাজলাম, আম কেটেছি, আর এই যে মিষ্টি দই দেখতে পাচ্ছ, আর এই দইটা কিন্তু ভীষণ সুন্দর খেতে। আর দিনের যা তরকারি আছে ওতেই হয়ে যাবে।
বন্ধুরা এখন বাজে রাত্রি পৌনে এগারোটা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর আজকে অনেকটা ভাত ছিল, কারণ দুপুরবেলাতে জামাইবাবুর আসার কথা আসার কথা ছিল, তো আসেনি, তো সেই জন্য ধরো ভাতটা থেকে গিয়েছিল, তো সেই ভাতটা আবার আমাদেরকে খেতে হলো, তো এখনও থেকে গেল। তো জামাইবাবু এসেছে সন্ধ্যাবেলাতে, তো রাত্রে তো আবার পরোটা ভাজলাম, দই হচ্ছে নিয়ে এসেছিলাম, আমটাম কাটলাম, আর হচ্ছে যে দিনের যা তরকারি ছিল সেইগুলো দিয়েই চালিয়ে নিলাম, ঠিক আছে, কারণ অনেকটা তরকারি ছিল তো, তো সেই জন্য আর নতুন করে তরকারি করলাম না। তো কালকে তো আবার বৃহস্পতিবার আছে, সকাল সকাল উঠতে হবে, ফুল আনতে হবে, আবার পুজো করতে হবে, রান্না বান্না করতে হবে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।